আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে হচ্ছে আমি এম্বুশের একটা জামা পেইন্টিং করব। আর আমার কাছে তো অনেক বছর ধরে, সরি অনেক মাস ধরে হচ্ছে রিকোয়েস্ট আসে যে আপু আমি হ্যান্ড পেইন্ট শিখতে চাই, নিজে উদ্যোক্তা হতে চাই, এই ধরনের অনেক কথা আসছে, আপনারা বলেন। তো এই বিষয়ে হচ্ছে এইবার আমি আমার প্রথম অনলাইন পেইন্টিং মানে হ্যান্ড পেইন্টিংয়ের একটা বেসিক কোর্স চালু করেছি। এখানে আপনারা একদম বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত শিখতে পারবেন ইনশাল্লাহ। তো আমি আজকের এই ভিডিওতে এই পেইন্টিংটা করার সাথে সাথে আপনাদেরকে আমার এই হ্যান্ড পেইন্টিং কোর্সের যে জার্নিটা, সেখানে কি কি কোর্স ডিটেলস সেটা থাকবে, আপনারা কি কি শিখতে পারবেন সেই বিষয়ে কিছু কথা বলবো। সেটা হচ্ছে সব ধরনের ফেব্রিক কালার ও কেমিক্যাল পরিচিতি, রঙের শেড তৈরি, রং সংরক্ষণ পদ্ধতি, তারপর হচ্ছে অ্যাক্রামিন কালার দিয়ে কিভাবে তৈরি করবেন, কি কি ফেব্রিকে অ্যাক্রামিন কালার, কি কি ফেব্রিকে অ্যাক্রিলিক কালার ব্যবহার করতে পারবেন, রং কেন ব্যবহার করলে শক্ত হয়ে যায়, কীভাবে নরম করে পেইন্টিং করা যায়, এই সব ধারণা দিব। তারপর হচ্ছে ফেব্রিকের সঠিক পদ্ধতিতে কীভাবে অ্যাম্বুশ করবেন, যেমন আমার এই জামাটা কিন্তু আমি অ্যাম্বুশের কাজ করেছি। আর অনেকেই হচ্ছে অ্যাম্বুশ কাজ করলে ফেটে যায়, অ্যাম্বুশ ফুলে না, তারপর হচ্ছে কয়দিন পর হচ্ছে এটা ময়লা হয়ে যায়, কয়দিন পর চুপসে যায়। এই ধরনের সমস্যা থেকে কিভাবে আপনি সুন্দর আউটপুটের একটা ড্রেস তৈরি করতে পারবেন সে বিষয়ে ধারণা দিব। তারপরে হচ্ছে ড্রয়িংয়ের বেসিক ধারণা। অনেকেই হচ্ছে ড্রয়িং মানে একদম জিরো থাকেন, যে ড্রয়িংও পারেন না, তাদেরকেও আমি একটা বেসিক ধারণা দেওয়ার চেষ্টা করব, যেন আপনারা হ্যান্ড পেন্টিং করার আগে ড্রয়িং সম্পর্কে কিছুটা জানতে পারেন, কারণ হ্যান্ড পেন্টিংয়ের ক্ষেত্রে ড্রয়িং অনেক ইম্পর্টেন্ট একটা ব্যাপার। তারপর হচ্ছে বিভিন্ন রকমের তুলি পরিচিতি, কারণ আমাদের হাজার হাজার রকমের তুলি থাকে, এত তুলি কোনটাতে কি তুলি ব্যবহার করা দরকার, কি কি তুলি একদম বেসিক দরকার, কোন কোন তুলি ছাড়া আপনি পেন্টিং করতে পারবেন না, আর সবসময় রেগুলার ইউজ করতে পারেন কোন ধরনের তুলি দিয়ে, এই ধরনের ব্যবহারগুলোর হচ্ছে একটা বেসিক ধারণা দিব। তারপর হচ্ছে ডার্ক ফেব্রিকে রং করার কৌশল। ডার্ক ফেব্রিকে রং করলে অনেক সময় রংটা ডিপ হয়ে যায়, আবার হচ্ছে ভেতরে হোয়াইট পেস্ট দিয়ে নিলে এটা হচ্ছে শক্ত হয়ে যায়। সেই বিষয়ে আপনাদেরকে এটার কৌশলটা আপনাদেরকে শিখাবো। ব্যাকগ্রাউন্ড ওয়াশ করার কৌশল, ওয়াশের অনেক অনেক পদ্ধতি আছে, আমি আমার রেগুলার ভিডিওতে কিন্তু ওইগুলা দেখাই আপনাদেরকে। তো ওয়াশের বিভিন্ন আরও অনেক পদ্ধতি আছে, সবগুলা পদ্ধতি দেখাবো। সফট করে কিভাবে ওয়াশ করা যায়, হালকা কালারে কিভাবে সুন্দর কালার কম্বিনেশন আনা যায় ওয়াশ করে, সেই সব বিষয়ে। আর তুলি অনেক সময় শক্ত হয়ে থাকে, এক দুইবার ব্যবহার করলে নষ্ট হয়ে যায়, সেই বিষয়ে ধারণা দেওয়ার চেষ্টা করব। হ্যান্ড পেন্ট করা ফেব্রিক সঠিকভাবে সিজনিং কৌশল শেখাবো, ফ্রি হ্যান্ড ড্রয়িং করার কৌশল শেখাবো। আমি কিন্তু আমার সব ভিডিওতে দেখেন যে আমি ফ্রি হ্যান্ড পেন্টিং করি, এতে আমার উদ্যোক্তা জীবনে অনেক সময় বাঁচায়। যারা উদ্যোক্তা হতে চান তাদের জন্য এটা অনেক গুরুত্বপূর্ণ বিষয়, কারণ অনেকটা সময় বাঁচায়। আপনি 2-3টা পেন্টিংয়ের সময় নিয়ে নেয় যখন আপনি স্ক্রেচ করে করবেন।
এই কারণে এই জিনিসটা শিখতে হয়। তারপর বিভিন্ন ধরনের কাপড়ে রং তৈরি করার কৌশল, হালকা রঙের কাপড়ে সফট কালার করার কৌশল, উৎপাদিত পণ্যের প্যাকেজিং কৌশল, আপনি একটা পণ্য কিভাবে এক জায়গা থেকে আরেক জায়গায় পাঠাবেন, এটার প্যাকেজিং কি, এগুলোর সোর্স কোথায়, পাইকারি মূল্যে আপনি প্যাকেজিংগুলো কোত্থেকে পাবেন, এই সকল বিষয়ে আমি ধারণা দিব। আপনার ছবি তোলার কৌশল, ছবি, কারণ আপনি যেহেতু উদ্যোক্তা হতে চান সেটার জন্য বেসিক যে সকল জিনিস দরকার আমি সবগুলো ইনশাল্লাহ আপনাদেরকে চেষ্টা করব। আপনারা তো আমার পেজটা দেখেছেন, অনেকেই হচ্ছে নিজের বিজনেসের প্রমোশন করে অন্যের কাজ দেখিয়ে, অনেকেই হ্যান্ড পেন্টিং কোর্স করায়, এইরকম অ্যাডভার্টাইজ দেয়, সেটাতে আবার হচ্ছে পিন্টারেস্ট থেকে কাজ এনে পোস্ট করে, নিজের কোনো কাজই থাকে না হ্যান্ড পেন্টিং কোর্স করায়। এইগুলা হচ্ছে মানে এক ধরনের লোক ঠকানো। আপনারা যারা আমার কাজ দেখেন, আমার কাজ দেখে ভরসা করতে পারেন যে আপুর কাছ থেকে কাজ শিখলে আমি এরকম শিখতে পারবো, উদ্যোক্তা জীবনে কিছু করতে পারবো, চেষ্টা করতে পারবো, তাদের জন্য হচ্ছে এই হ্যান্ড পেন্টিং কোর্সটা। আমি নর্মালি কিন্তু একদম আমার যে পেজটা, এটা আমি আমার পুরো অনার্স লাইফ, আমি নর্মালি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ি, সেখানে হচ্ছে আমার অনার্স কন্টিনিউ করেছি, সাথে হচ্ছে বিজনেস কন্টিনিউ করেছি। সেই ক্ষেত্রে আমি খুব বড় পরিসরে করতে না পারলেও আমি চেষ্টা করেছি যেন একটা ভালো আউটপুট নিয়ে আসতে পারি। তবে আলহামদুলিল্লাহ আপনারা আমার বিজনেস দেখে যদি মনে হয় করা উচিত করবেন। কথা বলতে বলতে আমার এই পেন্টিংটা শেষ, এটার আউটলুকটা আপনাদের দেখাচ্ছি। এই টু পিসটা কিন্তু আপনারা আমাদের পেজে যে কোনো কালারে কাস্টমাইজ করে অর্ডার করতে পারবেন। সবাই ভালো থাকবেন।